তারা আমার বিয়ে নিয়ে কথা বলছিলেন। আমার বাবা বলছিলেন, এই সুন্দর চার্চটিতে যখন আলমার বিয়ে হবে আমি তখন ওকে নিয়ে এই আইল ধরে হেঁটে যাব। তখন আমার মা ঘুরে বললেন, এমনটা কখনোই ঘটবে না, কারণ তোমার মেয়ে একজন মুসলিম। আমার জন্ম এবং বেড়ে ওঠা একটি মেক্সিকান পরিবারে এবং আমাদের স্কুলের সময় আমাদের মাসে যোগ দিতে হতো। মাস চলাকালীন সবাই বুকে ক্রস আঁকত, শুধু আমার পাশে বসা একজন সেটা করত না। মেয়েটি কেন করত না, এই নিয়ে নানা আলোচনা শুরু হলো এবং মেয়েটি ব্যাখ্যা দিল যে সে একজন মুসলিম। এক রাতে আমি ঘুমোচ্ছিলাম, মনে আছে হঠাৎ এক আতঙ্ক আমায় পেয়ে বসে। এটা একটা বাক্সের ভেতর ছিল আর সেই বাক্সটা ছিল বেসমেন্টে। আমি অনুভব করলাম যে এটা আমাকে বের করে আনতেই হবে। আমি কুরআনটিকে বের করে উপরে নিয়ে এলাম। হয়তো এটাই আমার যাত্রা শুরু ছিল। খুব একটা সচেতনভাবে নয়, কিন্তু আমি এই বিশ্বাসের প্রেমে পড়ে যাচ্ছিলাম। মসজিদে যাবার জন্য আমি আমার এক বন্ধুর সাথে যোগাযোগ করলাম। আপনি আমাকে একজন পুরুষের জন্য পর্দা করতে বলছেন যাতে তারা দৃষ্টি অবনত করে নিতে পারে? তাদেরও তো দৃষ্টি অবনত রাখা শেখা দরকার।
আসসালামু আলাইকুম বোন আলমা ক্যাম্পস, আমাদের আমন্ত্রণ গ্রহণ করার জন্য ধন্যবাদ। আপনাকে পেয়ে আমরা ভীষণ খুশি। আলমা ক্যাম্পসকে এই প্রশ্ন দিয়ে শুরু করতে চাই, আপনার জীবন সম্পর্কে সংক্ষেপে যদি কিছু বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আলমা কম্পোজ, একজন নব্য মুসলিম মেক্সিকান আমেরিকান। এখানে শিকাগোতেই আমার জন্ম এবং বেড়ে ওঠা, তো প্রায় সারা জীবন আমার এখানেই কাটানো। আমি একটি ইমিগ্রেন্ট পরিবারের মেয়ে। আমি পরিবারের বড় সন্তান, একমাত্র কন্যা সন্তান এবং আমি ইসলাম গ্রহণ করি সম্ভবত, আমার ঠিক মনে নেই, তবে আমার মুসলিম হওয়ার প্রায় পঁচিশ বছর হয়ে গেছে, অনেকগুলো বছর পার হয়ে গেছে। তো বর্তমানে আমি একটি ইসলামিক স্কুলের ডিরেক্টর অফ অ্যাডমিশন এবং আমি উহালা ফাউন্ডেশনের কো ফাউন্ডার, শিকাগো ল্যাটিনো মুসলিমদের নিয়ে। এই প্রতিষ্ঠান নিয়ে আমি সত্যি ভীষণ আশাবাদী।
বিশ্বাসের দিক থেকে আপনার জীবন কেমন ছিল? আপনি কিসে বিশ্বাস করতেন?
আচ্ছা, আমার জন্ম এবং বেড়ে ওঠা একটি মেক্সিকান পরিবারে এবং অন্যান্য মেক্সিকান পরিবারগুলোর মতনই আমরা ছিলাম ক্যাথলিক। তো ক্যাথলিক বিশ্বাস মেক্সিকান সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। তো সাংস্কৃতিক দিক দিয়ে এটাই ছিল আমার পরিচয়, কিন্তু ধর্মীয়ভাবে আমরা বাড়িতে কখনোই ক্যাথলিক মতের চর্চা করিনি। এবং আমার মনে আছে ছোটবেলায়, আপনার সাথে কথা বলতে গিয়ে আমার এটা মনে পড়ল, খুব সম্ভবত আমার বয়স চার বা পাঁচ বছর হবে, খুব একটা মনে নেই, কিন্তু আমার মা সবসময় বলতেন সৃষ্টিকর্তা সবসময় তোমাকে দেখতে পাচ্ছেন। এবং একটা ছবি ছিল বাড়িতে, যিশুর একটি হলোগ্রাম ছিল। সেই হলোগ্রাম ছবি দেখে আমি ভীষণ ভয় পেতাম, কারণ আমার মনে হতো আমাকে ছবিটা তাড়া করে বেড়াতো। তো যাই হোক, আমরা ক্যাথলিক হিসেবে বড় হয়েছি এবং আমার মনে আছে শুধু যিশুর ধারণা নিয়ে বড় হয়েছি এবং কখনোই সেই ধারণা পুরোপুরি বুঝে উঠতে পারিনি। শুধু মনে হতো আমার তাকে বিশ্বাস করতে হবে, কিন্তু কখনোই কিছু বুঝে উঠতে পারিনি। যখন বড় হচ্ছিলাম আমাকে মাঝে মধ্যে চার্চে যেতে হতো এবং সত্যি কথা বলতে আমি কখনো ক্যাথলিক বিশ্বাস নিয়ে খুব একটা পড়াশোনা করিনি, অন্তত মুসলিম হওয়ার আগে পর্যন্ত না। যখন আমি মুসলিম হলাম তখন ছিল না, আসলে তখনও মুসলিম হয়ে উঠিনি। আমার মনে হয় আমি যখন ইসলাম নিয়ে পড়া শুরু করলাম অনেক কিছু নিয়েই প্রশ্ন তুলতে থাকি। ক্যাথলিজম আসলে আমাদের কি শেখায় সেটা বুঝতে চেষ্টা করছিলাম। এটা কি এমন বিষয় যেটা আমি বিশ্বাস করতে চাইছিলাম না। তো আমি ব্যাপারটা বোঝার জন্য ইসলাম নিয়ে পড়াশোনা শুরু করলাম।
তাহলে আপনি ইসলাম সম্পর্কে প্রথম কীভাবে জানলেন? আপনার কি কোনো বদ্ধমূল ধারণা ছিল?
আমি তখন কিশোরী ছিলাম, হাই স্কুলে পড়ছি, আর আমার বাবা মা আমাকে একটি ক্যাথলিক স্কুলে ভর্তি করিয়ে দিয়েছিলেন এবং আমার কমিউনিটি স্কুলটা খুব একটা ভালো মানের স্কুল ছিল না। তারা বললেন, বেশ, তুমি তাহলে এই মেয়েদের ক্যাথলিক স্কুলেই পড়ো। এবং আমাদের স্কুলে আমাদের মাসে যোগ দিতে হতো এবং মাসের সময় একটা ক্রসের চিহ্ন আঁকতে হতো। মাসের সময় আমার ঠিক পাশে যে বসতো সে কিন্তু ক্রস চিহ্ন আঁকতো না, আর আমি ভাবতাম সে কেন এমনটা করছে না। জানি না ব্যাপারটা ঠিক কীভাবে শুরু হলো, কিন্তু আমার মনে হতো ক্রস চিহ্নটা আঁকার পরেই আমার সাথে কিছু না কিছু একটা খারাপ হতো, মনে হয় যেন খারাপ কিছু না কিছু ঘটবেই ঘটবে। আমার মনে নেই সেগুলো ঠিক কী কী ছিল, কিন্তু আমার শুধু মনে হতো আমার ভালো কোনো অনুভূতি হচ্ছে না। খুব ছোট বা অগুরুত্বপূর্ণ কিছু হতে পারে, কিন্তু আমার জন্য সেই প্রভাব যথেষ্ট ছিল যে আমি ভাবতাম এসব তো ঠিক না, আমার এসব করা উচিত না। আমার বলতে ইচ্ছা হতো এসব করো না প্লিজ। আমি বুঝতে পারতাম না কেন। আমরা যখন মাসে থাকতাম এবং সেই মেয়েটা ক্রস আঁকতো না, তখন আমার মনে হতো ও মাই গড, এসব কি অদ্ভুত, ও কেন ক্রস আঁকছে না, এই মানুষটা কিসে বিশ্বাস করে। এখান থেকে আলোচনা শুরু হলো আর মেয়েটি ব্যাখ্যা করলো যে সে একজন মুসলিম। এখন সেই সময় আমরা প্রায় কুড়ি বছর আগের কথা বলছি, মেয়েটি হিজাব করতো না, সে খুব একটা প্র্যাকটিসিং মুসলিম ছিল না, তার মধ্যে এমন কিছুই ছিল না যা দেখে আমি বুঝতে পারতাম মেয়েটি আমাদের চাইতে আলাদা। কিন্তু ওর সাথে কথা বলতে বলতে আমি উপলব্ধি করি যে আরও অনেক ধর্মের অস্তিত্ব রয়েছে আমাদের চারপাশে। আর হাই স্কুলে মেয়েটি আমার সেরা বন্ধু হয়ে ওঠে। আমরা ধর্ম বিষয়ে বেশ গভীর আলোচনা করতাম। সে তার বিশ্বাসের কিছু কিছু বিষয় সম্পর্কে ধারণা দিতে শুরু করলো। সে আমাকে ঈশ্বরের একত্ববাদ নিয়ে বলতে শুরু করলো। বুঝলেন, যিশুর তার নিজের ধর্মের কেমন অবস্থান ছিল। আমরা পরকাল নিয়ে কথা বলতাম। এটা এমন একটা বিষয় যার উপর আমার আজন্ম কৌতূহল। আমরা কথা বলতাম, বুঝলেন, এই পৃথিবীর সৃষ্টি নিয়ে। আমরা বিভিন্ন নবী রাসূলের জীবনের গল্প করতাম, আর সেটা ছিল বেশ বড় ব্যাপার, কারণ সে এমনভাবে নবী রাসূলের গল্প উপস্থাপনা করত, এত স্বচ্ছ আর পবিত্র ছিল সেগুলো, আর সেগুলো চমৎকার কিছু গল্প ছিল। শুনে আপনিও ভাববেন, ওহ, আসলেই তো আমি এই মানুষটার মতন হতে পারতাম। এবং আমি মনে মনে বুঝতে পারছিলাম ছোটবেলা থেকে আমি যেসব ধারণা নিয়ে বড় হয়েছি সেগুলো সব একে একে মিলে যাচ্ছে।
সেগুলো ছিল বাইবেলের গল্পগুলোর চাইতে আলাদা।
একদম। আমি বাইবেল নিয়ে খুব একটা পড়াশোনা করিনি, কিন্তু জানেন তো, টিনেজ বয়সে দ্বন্দ্ব বিতর্ক আছে এমন জিনিসই সবাই আগ্রহী হয়ে ওঠে। এমন কিছু যেটাতে আপনি প্রশ্ন তুলতে পারেন, বিতর্ক করতে পারেন, সেগুলোই আপনার মনে গেঁথে যায়। আমার মনে আছে কিছু নবীদের জীবনী শোনার সময় তাদের জীবন এমনভাবে ব্যাখ্যা করা হয়েছে, শুনে মনে হতো দারুণ। কিন্তু উনি যদি একজন নবী হন তাহলে তো ব্যাপারগুলো ভীষণ স্পর্শকাতর। তাদেরকে সেইভাবে উপস্থাপন করা, এসব কি সত্যি? আসলেই কি সত্যি? যদি সত্যি হয় তবে তাদেরকে কেন বেছে নেওয়া হয়েছিল? আর তারা যদি আমাদের পথ দেখাতেই এসে থাকেন, তাদের কেন পাঠানো হয়েছিল? তারা আমাদের ঠিক কোন বার্তাটি দিতে চাইছিলেন? এই ধরনের অনেক প্রশ্ন ছিল আমার মনে। হ্যাঁ, কিন্তু আমার জন্য সবচেয়ে বড় প্রশ্ন ছিল সৃষ্টিকর্তার ধারণা নিয়ে। যেমন ছোট বিষয়গুলো গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু ঈশ্বরের মতন এত গুরুত্বপূর্ণ নয়।
যখন ইসলামের সৃষ্টিকর্তার ধারণা জানতে পারলেন তখন কেমন অনুভূতি হয়েছিল আপনার?
আমি যখন ইসলামের সৃষ্টিকর্তার ধারণা জানতে পারলাম, আমার ক্ষেত্রে আমি যে বিষয়গুলো স্বাভাবিকভাবেই বিশ্বাস করতাম সেগুলোর একটা জায়গা আছে জেনে আমি বেশ জোর পাই। আমি যখন শিশু ছিলাম ব্যাপারটা ছিল আমি এমনটা বিশ্বাস করি, কিন্তু এটা আমাদের পরিচয়, আর এই দুটোর মধ্যে কোনো মিল নেই, মিলছে না এই দুটো বিষয়। কিন্তু আমাকে ক্যাথলিক হয়েই থাকতে হবে, কিন্তু এ দুটো কখনোই মেলে না। তো এ থেকে আমি একটা উপলব্ধি করলাম যে আমাকে আরও আরও পড়তে হবে, জানতে হবে আরও অনেক কিছু, কারণ এটাই আমাদের একমাত্র অপশন নয়, অথবা বলতে পারি এটাই একমাত্র অপশন ছিল না আমাদের। আমি আমার সাংস্কৃতিক প্রেক্ষাপটকে মাথায় রেখে শুধু চেষ্টা করছিলাম আমি যে পরিবারে জন্মগ্রহণ করেছি তাদের দলের অংশ হয়ে থাকতে।
তাহলে আপনার ইসলামের পথে যাত্রা কীভাবে শুরু হয়?
আমি কখনো ভাবিনি যে আমি এই পথে হাঁটব। আমি কেবলই একজন শিশুর মতন জীবনযাপন করছিলাম এবং এই আলোচনাগুলো আমাকে ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে নতুন কিছু শেখার দিকে নিয়ে যাচ্ছিল। আমি এমন কেউ ছিলাম না যে মাশাআল্লাহ শোনা মাত্র ইসলাম গ্রহণ করে নেয়, সেটা চমৎকার বটে, কিন্তু আমার জন্য এই প্রক্রিয়ায় ছিল অনেক অনেক প্রশ্ন, অনুসন্ধান, নিজে নিশ্চিত হওয়ার জন্য কোনটা সত্যি কোনটা সত্যি নয়, বুঝলেন তো? বাইবেল কীভাবে এলো, কি ঘটেছিল এখানে, কোথায় জিনিসগুলো আলাদা হলো। ও এখন আমি বাইবেলের ব্যাপারগুলো বুঝতে পারছি, কারণ কোরআনকে বুঝতে শুরু করেছি এবং সবকিছু এক সুতায় গাঁথতে পারছি। এবং সবশেষে আমি ইসলাম আর যা কিছুই শিখছিলাম সেটার কাছে ফিরে আসছিলাম। এবং একজন অল্পবয়সী বাচ্চা হিসেবে, কারণ আমি হাই স্কুলে ছিলাম, তো জীবন আমাদেরকে এইভাবেই ভিন্ন পথে নিয়ে যায়। আর আমি বারবার এই জিনিসটাই ভাবছিলাম, বেশ আমি তো একজন মেক্সিকান, আমি একটা সুন্দর পরিবারে জন্মগ্রহণ করেছি, এটা আমাদের পরিচয়, সেটা তোমার পরিচয়, তো এটা চমৎকার, এটা সুন্দর, আমি একে সম্মান করি, বিশ্বাস করি, কিন্তু এটা শুধু তোমাদের জন্য, আমরা অন্যরকম, বুঝলেন তো? আমি মন থেকে নিজের জন্য এই অপশনটাকে একেবারে বাদ দিয়ে দিচ্ছিলাম। আমি জানি না কেন, কিন্তু নিজের জন্য সেই অপশনটা আমি বন্ধ করছিলাম এবং সেটা বেশ কিছু বছর ধরেই চলছিল। তো আমি যখন কলেজ যেতে শুরু করলাম, এবং জানেনই তো আপনি কলেজে পড়ছেন, বয়স এখনো অনেক তরুণ, আমি খেয়াল করতাম প্রায়ই আমি ইসলাম নিয়ে ভাবছি। আমি দেখলাম আমি ইসলামের পক্ষ নিচ্ছি, মুসলিমদের পক্ষ নিচ্ছি, এবং যখন লোকজনের সম্পর্কে মন্দ কথা বলছে আমি বলে উঠতাম, এক এক সেকেন্ড থামো, দাঁড়াও, কোনো মুসলিমের সাথে দেখা হয়েছে তোমার? তুমি কি কুরআন পড়েছ? তুমি কি এর সম্পর্কে কিছু জানো? কিন্তু আবারও আমি জানতাম না যে এটা আমার জন্য কিনা।
তাহলে সেই আসল ব্যাপারটা কি ছিল যাতে আপনার বিশ্বাস হলো যে ইসলাম সত্য এবং আপনি ইসলাম কবুলের সিদ্ধান্ত নিলেন? এমন কি ঘটল যে আপনি সিদ্ধান্ত নিলেন?
আমি এমনটা বলতে পারবো না যে নির্দিষ্ট কোনো একটা মুহূর্ত ছিল যখন আমি বুঝতে পারি বা আমি নিজেকে বলি এটাই সত্য। আমার মনে হয় এটা আমার জন্য একটা জার্নি ছিল। তো আমার জন্য আমি নিজেকে আবিষ্কার করছিলাম এবং বেড়ে উঠছিলাম। আপনি জানেন, জীবনে সেই সময়টাতে আমি তখন একজন কিশোরী, অথবা আমার বয়স তখন ছিল বিশের কোঠায়, এবং আপনি বেড়ে উঠছেন, নিজেকে খুঁজে বেড়াচ্ছেন এবং আরও অনেক কিছু এটা সেটা চলছে জীবনে। এবং সে একই সময় আমি এই সুন্দর ধর্মবিশ্বাস সম্পর্কে জানছিলাম এবং সচেতনভাবে কিছু না ভেবেও আমি এই বিশ্বাসটাকে ভালোবাসতে শুরু করি। এবং এই সম্পর্কে আমি ঠিকঠাক জানতাম না, বুঝলেন তো। আমি এটা নিয়ে পড়াশোনা শুরু করলাম এবং একটা পর্যায়ে গিয়ে বুঝতে পারি যে এটা আমার হৃদয়ে জায়গা করে নিয়েছে। এবং তখন এমন অনেক ঘটনা ঘটলো এবং শেষ পর্যন্ত আমি বলে উঠলাম, ও, এটাই তাহলে সত্য। এটা সেই সময় ছিল যখন আমি বুঝতে পারলাম আমি ইসলামকে ভালোবেসে ফেলেছি এবং এটাই ছিল আমার জার্নি।
তো এরপর কি ঘটল যাতে আপনি মুসলিম হওয়ার সিদ্ধান্ত নিলেন?
তো মুসলিম হওয়া নিয়ে এত বছর ধরে পড়াশোনা করার পর আমি যে ইসলাম নিয়ে পড়াশোনা করছি ব্যাপারটা আমি বেশ গোপন রাখতাম। আমার এমন অনেক মুসলিম বন্ধু ছিলেন যারা প্র্যাকটিসিং ছিলেন না, বুঝলেন, এবং তাদের একটি বিষয়ে আমি বেশ সম্মান করতাম, সেটা হলো যদিও তারা প্র্যাকটিসিং ছিলেন না তবুও তারা ধর্মের ঠিক এবং ভুলগুলো নিয়ে বেশ পরিষ্কার ধারণা রাখতেন। জানেন, তারা নিজেদের ভুলকে আড়াল করার চেষ্টা করতেন না এবং আমার জন্য আমি সত্যিই একে সম্মান করি। আমি এই বিষয়টা সত্যিই সম্মান করি যে তারা তাদের বিশ্বাসে দৃঢ় ছিলেন, সেটা যদি তাদের বিরুদ্ধেও যায় তাও। তো এটা আমাকে বেশ প্রভাবিত করেছিল। আর এই ব্যাপারে আমি নিজে বেশ পড়াশোনা করতাম, আমি কুরআন পড়ছিলাম এবং আর যা কিছুই হাতে পেতাম পড়তাম গোপনে যদিও। তো এই জার্নিটা আমার জন্য বেশ ব্যক্তিগত একটা ব্যাপার ছিল এবং আমি ভাবিনি এই যাত্রাটা আমাকে মুসলিম করে তুলবে। এই যাত্রাটা এমন একটা বিষয় নিয়ে ছিল যে ব্যাপারে আমি সবসময়ই আগ্রহী ছিলাম। তো যেটা ঘটেছিল সেটা হচ্ছে, এক রাতে আমি ঘুমোচ্ছিলাম এবং আমার মনে আছে একটা আতঙ্ক আমায় পেয়ে বসে যে আমি কুরআনটা কোথায় রেখেছি। ব্যাপারটা বেশ অদ্ভুত ছিল, কারণ আমি এমন আতঙ্কিত হতাম না। আমি ভাবছিলাম কুরআনটা আমি কোথায় রেখেছি। এর অর্ধেকটা ছিল ইংরেজিতে, বাকিটা আরবিতে, কিন্তু আমার জন্য এটা একটা পবিত্র কিতাব। আমি বুঝতে পেরেছিলাম যে এটা একটা পবিত্র কিতাব এবং আমার মনে আছে এটা একটা বাক্সে রাখা ছিল আর সেই বাক্সটা ছিল বেসমেন্টে। তো আমি একটা তাগিদ অনুভব করছিলাম যে এটা আমাকে বের করে আনতে হবে, এটা সেখানে থাকতে পারে না। আমি এর সম্মানের কথা ভাবছিলাম, সেটা যাই হোক আমি জানি না। মাঝরাতে উঠে আমি বেসমেন্টে যাই, আমি সব বাক্সগুলো ঘেঁটে দেখি, কুরআনটাকে বের করে আমি উপরে নিয়ে এলাম। তারপর আমি ভাবলাম হয়তো এখন সময় হয়েছে আরও কিছু তথ্য জানার জন্য। চেষ্টা করছিলাম কোনো একটা ক্লাসে যোগ দেওয়ার জন্য বা এরকম কিছু, ইসলামের ধারণাটা আর একটু ঝালিয়ে নেওয়ার জন্য। আমি মসজিদে যাওয়ার জন্য এক বন্ধুর সাথে যোগাযোগ করি। সেটা এক শনিবার বা রবিবার সকাল ছিল। আমরা ঠিক করলাম মসজিদে যাব। তো সেদিন সকালে সুবহানাল্লাহ, যদি কোনো কিছু আমার জীবনটাকে সত্যি বদলে থাকে তো সেটা সেই দিন ছিল।
তো সকালে আমরা মসজিদে প্রবেশ করলাম, আর সেখানে একজন ব্যক্তি ছিলেন। আমি জানি না তিনি কে, কিন্তু আমি সবসময় সেই মানুষটার জন্য দোয়া করি, কারণ আমি বিশ্বাস করি তিনি আর এই দুনিয়াতে নেই। আমরা শুধু তাকে প্রশ্ন করলাম, আমরা কোনো ক্লাস বা এরকম কিছুর খোঁজ করছি, ইসলাম সম্পর্কে জানা যায় এমন কিছু কি আপনার কাছে আছে? এরপর আমাদের কথাবার্তা শুরু হলো। তিনি আমাকে প্রশ্ন করতে লাগলেন যে আমি ইসলাম সম্পর্কে কি জানি। তো আমি তাকে বললাম যে আমি বেশ কিছু সময় এটা নিয়ে পড়াশোনা করছি, বেশ কয়েক বছর ধরে আমি সাওম পালন করা শুরু করেছি, মানে আমার মতো করে, ঠিক আছে, এটা হয়তো সেরা উপায় ছিল না, কিন্তু আমি সাওম পালন করার চেষ্টা করছিলাম। আর সেই সময় থেকে আমি শুকরের মাংস ছেড়ে দিয়েছি, আমি অ্যালকোহল আছে এরকম কিছু গ্রহণ করা বন্ধ করেছি। তো আমি ছোট ছোট বিষয়ে যা কিছুই শিখছিলাম সেগুলো প্রয়োগ করার চেষ্টা করছিলাম, কারণ আমার সেই কাজগুলো করা উচিত মনে হচ্ছিল এবং আমি করব। তখন তিনি আমাকে বিশ্বাসের রুকনগুলো নিয়ে প্রশ্ন করতে শুরু করলেন। তিনি প্রশ্ন করলেন, তুমি কি এক ঈশ্বরে বিশ্বাস করো? তুমি কি বিশ্বাস করো যিশু একজন রসুল? তুমি কি রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বিশ্বাস করো? এবং আমি হ্যাঁ বলে সবকিছুতে উত্তর দিতে থাকলাম। তখন তিনি আমাকে প্রশ্ন করলেন আমি কেন ইসলাম গ্রহণ করিনি। আর প্রথমবার আমার এই প্রশ্নটা সঠিক মনে হয়েছিল, জানি না কেন। তখন তিনি আমাকে এমন একটি কথা বললেন যা আজও আমার হৃদয় গেঁথে আছে। এই কথাটা আমি আজও মানুষকে বলে বেড়াই। আমরা জানি না আগামীকাল আমাদের জন্য কি বয়ে আনবে, আমরা জানি না এই রুম থেকে বেরোনোর পর আমাদের সাথে কি ঘটবে। আপনি যদি বিশ্বাস করেন, এবং এমন না যে ইসলাম যা বলে আমি সেটার সাথে একমত বা আমার মনে হয় এটা মুসলিম বিশ্বাসের অঙ্গ, যদি এটাই আপনার বিশ্বাস হয় তাহলে ইসলাম কবুল না করা আপনার সৃষ্টিকর্তাকে অস্বীকার করার শামিল, ঠিক কি না? তো সাথে সাথেই আমি বুঝতে পারলাম, বেশ, আমি এতে বিশ্বাস করি, একদম হৃদয় থেকে বিশ্বাস করি। আর এই কাজটা না করার মানে দাঁড়ায় আমি আমার সৃষ্টিকর্তাকে অস্বীকার করছি, আমি রবকে অস্বীকার করছি। এই উপলব্ধিটা বেশ শক্তিশালী ছিল, আমি এটা করতে পারবো না। বোধহয় সেই মুহূর্তে আমি পুরোপুরি বুঝতে পেরেছিলাম আমি যেটা করতে যাচ্ছি এবং আমার এই জার্নিতে আমার সাথে আর কেউ জড়িত নেই, এটা অন্য কোনো মানুষের বিষয় নয়, এটা আমি আর আমার রব, আমার সৃষ্টিকর্তা আল্লাহ। এবং এই চুক্তিটা আমি তার সাথে অবশ্যই পূর্ণ করতে যাচ্ছি। এই চুক্তি, এই সাক্ষ্য যা আমি দিতে চলেছি সেটা তার জন্য, যেন আমি তাকে বলছি আমি আপনাকে বিশ্বাস করি এবং আপনি আমাকে এই যাত্রায় পথ দেখিয়েছেন যেটা আমাকে এই মুহূর্তটিতে পৌঁছে দিয়েছে এবং আমার আর কোনো পথ নেই। তারপর আমি ইসলাম কবুল করে নিলাম। খুব সুন্দর একটা মুহূর্ত ছিল, যে যদিও আমি সেটা পরে গিয়ে বুঝতে পারি, এবং তখন আমি মুসলিম হিসাবে যাত্রা শুরু করি।
ইসলাম কবুলের সময় আপনার কেমন অনুভূতি হয়েছিল? আমাদেরকে সেই মুহূর্তগুলো নিয়ে কিছু বলবেন কি?
ও আল্লাহ, আমার মনে হয় আমি সেই মুহূর্ত পুরোপুরি উপলব্ধি করতে পারিনি আমি কোথায় পা রাখতে চলেছি। কিন্তু সেই সময় ইসলাম কবুল করা আমার জন্য বেশ গুরুত্বপূর্ণ ছিল। জানেন, বয়স কম ছিল তখন, আমি কলেজ স্টুডেন্ট ছিলাম। আমার মাথায় তখন বিভিন্ন চিন্তা ঘুরে বেড়াতো যে আমি জীবনে কি করতে চাই, আমার কি নিয়ে পড়াশোনা করা উচিত, আমি পেশা হিসেবে কি চাই, আমি কি করতে চাই, আমি কবে বিয়ে করতে চাই। আমার খুব তাড়াতাড়ি বিয়ে করার কোনো পরিকল্পনাই ছিল না, সন্তানের ব্যাপারে সেটাও অবশ্যই না, এবং হুট করে মুসলিম হয়ে যাওয়াটাও না।
কিন্তু আমি সেই মোড়ে এসে পৌঁছেছিলাম যেখানে আমাকে জীবনে একটা সিদ্ধান্তে আসতে হতো, বুঝলেন তো? আমাকে আমার ভবিষ্যতের সিদ্ধান্ত নিতে হতো, আমার ভবিষ্যতের লক্ষ্যগুলোর। আর আমি ভীষণ বিভ্রান্ত ছিলাম, কি করতে হবে আমি কিছুই বুঝতে পারছিলাম না। আগামীকালের শেষ কোথায়, আমার মাথায় অনেক কিছু একসাথে চলছিল। এবং যেই মুহূর্তে আমি ইসলাম কবুল করি, এটা সুবহান আল্লাহ, আল্লাহই একমাত্র এটা করার ক্ষমতা রাখেন, কিন্তু আমার জীবনের সব টুকরোগুলো একটি বিন্দুতে এসে মিলে গেল, সব কিছু মিলেমিশে গেল।
পরিবার ও আশেপাশের মানুষের প্রতিক্রিয়া কি ছিল?
ইসলাম কবুল করার পর আমি কাউকে জানাইনি যে আমি মুসলিম। আর মানুষ জানলেও আমার কোনো সমস্যা ছিল না, তারা যদি জানে আমার দিক থেকে কোনো অসুবিধা ছিল না। কিন্তু আমার ইসলাম কবুলের সেই প্রথম দিককার সময় আমি মানুষকে বলিনি যে আমি মুসলিম, তাই আমি আমার পরিবারকেও জানতে দিইনি। আমি জানতে দিইনি কারণ আমার মনে হয় কিছু মানুষের জন্য নিজের মনকে শক্ত করাটা বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে আপনি যদি একা পথ চলে থাকেন। আপনাকে নিজের অবস্থান খুঁজে বের করতে হবে, এই ধর্মে নিজেকে শক্ত করে নিতে হবে এবং আরও বেশি জানতে হবে কোনো রকম আলোচনায় জড়ানোর আগে। এবং ব্যক্তিগতভাবে আমি কোনো বিতর্কে জড়াতে চাইনি। আমি চাইনি কেউ কোনো মন্তব্য করুক, যেমন আমি চাইনি কেউ কোনো রকম মতামত দিক বা বলুক যে আমি ভুল করছি বা কেন আমি এমনটা করলাম, অথবা ভালোবেসেই আমাকে নানা রকম প্রশ্ন করুক। তারা হয়তো আমাকে প্রশ্নগুলো করতো কারণ তারা আমাকে ভালোবাসে, আমাকে নিয়ে চিন্তিত, এসব তাদের জন্য নতুন, কিন্তু আমি জানতাম আমি কি করছি। এবং যেমনটা আমি আগেও বলেছি, এটা সম্পূর্ণভাবে আমার এবং সৃষ্টিকর্তার মধ্যের ব্যাপার, আর আমি চাইনি এর মাঝে কেউ আসুক। আমার মনে হয়েছিল দিনের শেষে আমি যা কিছু করছি এবং যা কিছু করব সেটা নিয়ে আমাকে আমার সৃষ্টিকর্তার সামনে গিয়ে দাঁড়াতে হবে এবং সেটাতে আর অন্য কারোর ভূমিকা নেই, তাই আমি কাউকে জানাইনি। আবার আমি খানিকটা ভয়ও পেয়েছিলাম মানুষকে বলতে, <laughs> কিন্তু আমার পরিবার যেভাবে জানতে পারলো, মনে হয় না তাদের এসব মনে আছে, কিন্তু আমার মনে আছে। আমরা সবাই ডিনারে বাইরে গেছিলাম এবং আমরা একটি রেস্টুরেন্টে বসেছিলাম এবং আমার পরিবারে আমি একটি মেয়ে, সবচেয়ে বড় মেয়ে আমি, একমাত্র মেয়ে, তাই আমার বাবার জন্য বুঝলেন তো আমি তার ছোট্ট মেয়ে। বিয়ে নিয়ে সবাই আলোচনা করছিল, আমার বাবা বলছিলেন এই চমৎকার চার্চটিতে যখন আলমার বিয়ে হবে আমি তখন ওকে নিয়ে এই আইল ধরে হেঁটে যাব। আমার বিয়ে নিয়ে বাবার অনেক অনেক পরিকল্পনা ছিল। আমি চুপচাপ ছিলাম এবং নিজের মতন খাবার খাচ্ছিলাম, তাদেরকে আলোচনা চালিয়ে দিতে দিচ্ছিলাম। তখন আমার মা ঘুরে বললেন এটা কখনোই ঘটবে না। তো স্বাভাবিকভাবেই আমার বাবা প্রতিক্রিয়া দেখিয়ে বললেন কেন হবে না? তখন মা বললেন কারণ তোমার মেয়ে একজন মুসলিম। তো আমি একটু তাড়াতাড়ি খেতে শুরু করে দিয়েছিলাম। মনে হয় মা আমাকে দেখেছেন সালাত আদায় করতে নিজের রুমে এবং তখন তিনি বুঝতে পারলেন যে আমি ইসলাম গ্রহণ করে মুসলিম হয়েছি। কিন্তু আমার মনে হয় বেশ লম্বা সময় ধরে ওনারা ভাবছিলেন যে এটা আমার একটা খেয়াল, আর হয়তো আমার বয়সের কারণে এবং ওই সময়টাতে আমি যেরকম ছিলাম সেটা ভেবে আমি যে কোনো কিছু নিয়ে খুব উৎসাহী হয়ে পড়ি, আর এটা হয়তো সেরকমই একটা ব্যাপার, আমি খুব প্রোটেক্টিভ হয়ে পড়ি। তো আমি আমার ধর্মের পক্ষ নিতে থাকি, আমি আমার ধর্মকে হারানোর ভয় পাচ্ছিলাম, আমি যা যা পেয়েছি সব হারানোর ভয় পাচ্ছিলাম। কিন্তু আমার সব সিদ্ধান্তগুলো নিয়ে তারা খুব শ্রদ্ধাশীল ছিলেন। তারা এত কিছু না বুঝলেও তারা আমার পরিবার। যখন কেউ ইসলাম কবুল করে আমরা তাকে প্রশ্ন করি, আপনার পরিবারের প্রতিক্রিয়া কি, তারা আপনার সাথে কেমন ব্যবহার করছে, আপনার বাড়িতে পরিস্থিতি কেমন। এবং সুবহানাল্লাহ, এখন আমার মুসলিম হওয়ার এতগুলো বছর পর আমার মনে হয় এই প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ যে আপনার পরিবারের সাথে সম্পর্ক কেমন, তাদের জীবনে ইসলামকে কিভাবে নিয়ে আসছেন, তাদের কাছে ইসলামকে কিভাবে তুলে ধরছেন, কারণ তারা আপনাকে ভালোবাসে এবং এই জন্যেই তারা ভীত। তারা ভাবছে যে আপনি সম্পূর্ণ ভিন্ন একটি পথ বেছে নিচ্ছেন। এবং এই কথাগুলো আমি এখন বুঝতে পারছি, কারণ তখন আমি খুব একটা ভালো উপমা তৈরি করিনি, কিন্তু এখন আমি সামলে নিচ্ছি।
তো আপনার বাবা কেমন প্রতিক্রিয়া দেখিয়েছিলেন?
জানেন, আমার মনে হয় তারা স্বাভাবিক ছিলেন। তারা ভেবেছিলেন এটা আমার সাময়িক একটা খেয়াল। তারা দেখতে চাইছিলেন ইসলাম আমার মধ্যে কি কি পরিবর্তন আনে, আমার মধ্যে আর কি পরিবর্তন আসতে পারে মুসলিম হওয়ার পর। তারা যে পরিবর্তনগুলো দেখেছিলেন আমার মধ্যে তা সবই ইতিবাচক, তাই তারা খুশি ছিলেন। কিন্তু তারপর আমি সিদ্ধান্ত নিলাম আমার ব্যবসাটাকে বিক্রি করে মধ্যপ্রাচ্যের দিকে চলে যাব, যাতে আমি পড়াশোনা করতে পারি। আমি জানি না কিভাবে এসব করেছিলাম, বাবা মাকে এসবের মধ্যে কিভাবে এনেছিলাম জানি না। আমি কল্পনাও করতে পারি না আমার সন্তান আমার সাথে এমন করছে। ভাবতে অবাক লাগে আমি কতটা সাহসী ছিলাম সেই সময়। কিন্তু আমি বুঝেছিলাম একমাত্র এই সময়ই আমার পক্ষে এটা করা সম্ভব, অর্থনৈতিকভাবে এটা আমি করতে পারি। আমি যে ব্যবসায় জড়িত ছিলাম, আমি একজন মর্টগেজ ব্রোকারের সাথে পার্টনারশিপে ছিলাম এবং আমি বুঝতে পারি যে সুদ হারাম, তাই আমি ব্যবসা থেকে বের হয়ে যাই। তাই আমি ঠিক করলাম, ঠিক আছে, আমার অংশটা তারা কিনে নিক, আমার হাতে ভ্রমণের জন্য পর্যাপ্ত টাকা আসবে, বাইরে থেকে নিজেকে খুঁজে বের করতে পারবো, কারণ আমি এখানকার জীবনের থেকে নিজেকে ছিন্ন করতে চাইছিলাম। আমি নিজের মতন বাঁচতে চেয়েছিলাম এবং নিজেকে খুঁজে বের করতে চেয়েছিলাম এবং আমি এই ধর্মটাকে এমনভাবে বুঝতে চেয়েছিলাম যাতে আমার সাথে মানিয়ে যায়। তো আমি যখন সেই যাত্রা শুরু করলাম সেটা তাদের জন্য বেশ কঠিন ছিল, জানেন তো। আমার যাওয়া নিয়ে তারা খুব আতঙ্কিত ছিলেন, কারণ আমি সেখানে কাউকে চিনতাম না, ভাষা জানতাম না, ভ্রমণের কোনো অভিজ্ঞতা ছিল না, ফেস টাইম ছিল না, শুধু চিঠি পাঠানো যেত, কিন্তু সেই চিঠি পেতে প্রায় দু সপ্তাহ লেগে যেত, আর ফোন কল করতে সেই কলিং কার্ড লাগতো। এখন যখন আমার মনে পড়ে, জানেন, আমি যখন ইসলাম নিয়ে পড়াশোনা করতাম, হিজাব নিয়ে কোনো রকম বর্ণনা দেখলেই আমি পাতা উল্টে দিতাম, যেন এসব আমার জানারই দরকার ছিল না। এটা এমন একটা ব্যাপার ছিল যেটা আমি করতে চাইতাম না। এটা আমার জন্য খুব অজানা একটা বিষয় ছিল এতদিন পর্যন্ত নিজের সম্পর্কে যা জেনে এসেছি সেই তুলনায়। যেমন আমার পরিবারে কেউ কখনো হিজাব করেনি, সেই সময় আমি যা কিছুই করতে চেয়েছিলাম হিজাব অনেক অনেক দূরে ছিল এবং বেশ কিছু সময় ধরে এমনটা চলল। তো তখন আমি অনেক শালীন পোশাক পরতে শুরু করলাম, যেমন লম্বা হাতের জামা। সেটা অনেক সহজ ছিল। এটা আমাকে স্বীকার করতেই হবে, ইসলাম কবুলের পর আমি আমার আলমারি থেকে অনেক জামা বাদ দিয়ে দিই। আর এটা আমি করছিলাম কারণ আমি আমার নিজের মধ্যে দুর্বলতা বুঝতে পেরেছিলাম। আমি জানতাম এই কাজগুলো আমাকে করতেই হবে, আর এই পোশাকগুলো আমার হাতের কাছে রাখা যাবে না। আমি আমার পোশাক আশাকের মধ্যে বদল আনার চেষ্টা করছিলাম, কিন্তু মাথা ঢাকার ব্যাপারটা বেশ কঠিন ছিল। এই ধারণাটা মেনে নেওয়াটা আমার জন্য কঠিন ছিল এবং বেশ কিছুটা সময় লেগেছিল। ইসলাম নিয়ে আরও অনেক বেশি পড়াশোনা করার পর আমি সত্যি ভাবতে শুরু করলাম যে আমি কেন হিজাবকে মেনে নিতে পারছি না।
আমাকে সত্যি এটা নিয়ে ভাবতে হয়েছিল যে আমি কেন এই বিষয়টা নিয়ে পড়াশোনাও করতে রাজি নই, এটা নিয়ে কিছু শুনতেও চাইনি এবং কোনো উদাহরণও শুনতে চাই না। আমি কেন এটাকে প্রত্যাখ্যান করছিলাম? এবং অবশেষে আমি বুঝতে পারি যে এটা আমার ভেতর থেকে আসছে, এটা আমার ধর্মের ব্যাপার নয়। এমনটা না যে ইসলাম কিছু ভুল করছে, অত্যাচার করছে বা অন্যায় করছে। কারণ সেই সময় আমার মাথায় এটাই চলছিল যে এটা অত্যাচার, এটা ভালো কিছু নয়। আপনি আমাকে একজন পুরুষের জন্য পর্দা করতে বলছেন যাতে তারা তাদের দৃষ্টি অবনত করে নিতে পারে, তাদেরকে শিখতে দেন দৃষ্টি অবনত করতে। এটাই আমার ধারণা ছিল যে আপনি অন্য কারোর জন্য আমাকে এসব করতে বলছেন, এটা তো ঠিক নয়। এবং কেন সমস্ত মুসলিম ভাইয়েরা কোনো চিহ্ন ছাড়াই ঘুরে বেড়াচ্ছে? বোঝাই যায় না তারা মুসলিম, এরকম কোনো চিহ্নই নেই যাতে তাদের মুসলিম হিসেবে চিহ্নিত করা যাবে। কিন্তু আপনি চান আমি হিজাব পরি? তো এটাই আমি ভাবতাম। তো তারপর আমি খুব গোপনে এটা নিয়ে পড়াশোনা শুরু করলাম, কারণ আমি আমার হিজাব পরা নিয়ে কারোর মতামত বা কোনো রকম জোড়াজুড়ি চাইনি। আর আমার মনে নেই সেটা ঠিক কী ছিল, কিন্তু আমি একটা লেকচার শুনেছিলাম এবং সেটা শোনার পর আমি বুঝতে পারলাম যে আমাকে হিজাব অন্য কারোর জন্য পড়তে হবে না, একমাত্র আল্লাহ বলেছেন, তাই আমার এটা পড়া উচিত। এবং এই পর্যন্ত আমি যা কিছু পড়াশোনা করেছি বা গবেষণা করেছি সেই সব যদি যৌক্তিক হয়, সেইগুলো যদি সব ভালোর জন্য হয়ে থাকে, তাহলে আমি এটা কেন করছি না? এটা আমার করা উচিত। এবং আমি সিদ্ধান্ত নিই যে যেদিন আমি আবারও জর্ডানের উদ্দেশ্যে যাত্রা করব, আমার সমাজ এবং এই কমিউনিটি থেকে আলাদা হব, সেদিন থেকেই আমি প্রথমবারের মতন হিজাব পরতে শুরু করব। এবং আমি সেটাই করেছিলাম। এবং আমি ইম্পোস্টার সিনড্রোমে ভুগছিলাম, যেন আমি অন্য কারুর পোশাক পরে আছি, আমি আর আমি নেই, যেন অন্য কেউ। আমি খুঁজে দেখতাম ভিন্ন সংস্কৃতির মানুষ কিভাবে হিজাব পরেন, আর ভাবতাম কিন্তু আমি তো আরব নই, আমি তো ভারতীয় নই, আমি অন্য কেউ নই। আর আমার এই যাত্রা বেশ লম্বা ছিল। আমি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য এটা পড়তে শুরু করলাম, শুধু আল্লাহর খুশির জন্য। বুঝতে পেরেছিলাম এতে আমার কল্যাণ হবে। এবং আমি হিজাব পরার পর বুঝতে পারলাম এটা আমার জীবনে কিভাবে প্রভাব ফেলেছে। তো আমি বুঝতে পারলাম আমি যখন কারোর সাথে কথা বলছি বা অন্য কেউ আমার সাথে কথা বলছে, আমি খুব সুরক্ষিত অনুভব করতাম মুসলিম হওয়ার পর থেকে। আমাকে কিছুই বলতে হতো না।
হিজাবের কারণে কোনো কঠিন পরিস্থিতিতে পড়তে হয়েছে?
হুম, অবশ্যই আমি ঝামেলায় পড়েছিলাম হিজাব পরার পর। একটা মজার ব্যাপার হলো, একজন পুরুষকে দেখে বোঝা যায় না যে সে একজন মুসলিম। সে কিন্তু কোনো চিহ্ন ছাড়াই সাধারণভাবেই জীবনযাপন করতে পারে। আমার ক্ষেত্রে ব্যক্তিগতভাবে আমি হিজাবের জন্য বেশ কিছু সমস্যাতে পড়েছিলাম। হিজাব পরার জন্য আমার দিকে অনেকে আঙুল তুলেছিল, তবে আলহামদুলিল্লাহ বড় কোনো ঘটনা ঘটেনি।
তো একবার যখন আমি মেক্সিকোতে ছিলাম, আমি আমার পরিবারের সাথে ঘুরতে গেছিলাম। আমার মা, বাবা, স্বামী, সন্তানরা সঙ্গে ছিল। আমরা মেক্সিকো শহরটা পরিদর্শন করছিলাম এবং একটি বিল্ডিংয়ের দিকে যাই। আর আমি আমার মাকে বলছিলাম ইসলামের সাথে জড়িয়ে মেক্সিকোর প্রচুর ইতিহাস রয়েছে, যেমন মুসলিমরা এখানে এসেছিলেন এবং এই সব কিছু তৈরি করার পেছনে তাদের অবদান আছে। আমি মাকে বলছিলাম আমাদের ইতিহাসকে অস্বীকার করা হয়েছে। যাই হোক, তো আমরা একটা বিল্ডিংয়ে যাচ্ছিলাম আর সেটা একটি সরকারি ভবন ছিল আর আমি হিজাব পরেছিলাম। একটি লোক আমাকে বললেন, শুনুন, আপনি ভেতরে যেতে পারবেন না, ওটা খুলতে হবে। স্বাভাবিকভাবেই আমি বললাম, সম্ভব না, এটা একটি ধর্মীয় পোশাক, এটা আমি কিভাবে খুলে নেব? তিনি বললেন, দুঃখিত, এখানে টুপি বা এরকম কিছু পরে প্রবেশ করা নিষিদ্ধ। তখন আমি বললাম, আপনি কি মেরিকে বিশ্বাস করেন? তিনি বললেন, হ্যাঁ। তখন আমি বললাম, হ্যালো, মেরিকে মনে আছে? আমি মেরির মতন পোশাক পরেছি আর আপনি আমাকে ভেতরে আসতে দেবেন না? তখন তিনি বললেন, ঠিক আছে, যান যান, ভেতরে ঘুরে আসুন।
একজন ইসলাম কবুলকারী নারী হিসেবে আপনি কি মনে করেন যে এই ধর্ম নারীকে অবমূল্যায়ন করে?
একজন নারী যখন ইসলাম কবুল করে, এই ধর্ম কি নারীকে অবমূল্যায়ন করে? একদমই না, একদমই না। আমি বুঝতে পারছি মানুষ এরকম ভাববে, এটাই তাদের ধারণা, কিন্তু আপনি যখন সত্যিই এই ধর্মটা নিয়ে পড়াশোনা করবেন, আপনি বুঝতে পারবেন এই ধর্মে নারীকে কিভাবে সম্মান করা হয়েছে। আর আমার এটা দেখে ভীষণ ভালো লেগেছিল। এমনকি ইতিহাস থেকে জানতে পারি আমাদের রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় নারীদের প্রতি সম্মান দেখে আমি অবাক হয়ে যাই, মানে অবশ্যই একদমই ওনার শুরুর সময় থেকে। এবং সাংস্কৃতিক দিক দিয়ে আমার মনে হয় আমার মনে হয় ইসলামকে আমরা আরও ভালোভাবে বুঝতে পারছি গাজাতে যে ঘটনাগুলো ঘটছে তার পরিপ্রেক্ষিতে। আমরা দেখতে পাচ্ছি খুব কঠিন সময় দাঁড়িয়েও পুরুষেরা ঠিক কেমন আচরণ করছেন, কিভাবে তারা রক্ষা করছেন তাদের পরিবারের নারীদের, সন্তানদের, তাদের কমিউনিটিকে, তাদের ভেতরের কোমলতা পরিস্ফুট হচ্ছে এবং নারীদের ভূমিকাও দেখতে পাচ্ছেন। তো ইসলামের পথে আসার আগে আমারও এই ভুল ধারণা ছিল যে এই ধর্মে নারীদের অবমাননা করা হয়। এ বিষয়ে পড়াশোনা করে এবং নিজে জীবনযাপন করে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি ব্যাপারটা একদমই ওরকম না।
অনেকেই মনে করেন মুসলিম হবার পর আপনি আরবদের মতো হয়ে যান, নিজের নাম পাল্টে ফেলবেন, পোশাক পাল্টে ফেলবেন, নিজের সংস্কৃতি বদলাবেন। হ্যাঁ, তো একই সাথে মুসলিম হওয়া এবং নিজের সংস্কৃতি নিয়ে বাঁচা কি সম্ভব? আপনি কি একজন মেক্সিকান মুসলিম হতে পারেন?
হ্যাঁ, ঠিক আছে। তো আমি মনে করি যে মানুষের মনে সবচেয়ে বড় একটা ভুল ধারণা হলো আপনি যখন ইসলাম কবুল করেন আপনি একজন আরব হয়ে যান অথবা এমন একটা অন্য সংস্কৃতির অংশ হয়ে যান যেটা আসলে আপনার পরিচয় নয়। সত্যি বলতে প্রায় কুড়ি বছর আগে আমি যখন ইসলামের পথে আসি তখন আমি কোনো নব্য মুসলিম, ধর্মান্তরিত বা ল্যাটিনো মুসলিম পাইনি, আর এটা আমার জন্য ব্যাপারটা বেশ কঠিন ছিল। এখন ব্যাপারটা একদমই আলাদা। সময় বদলেছে, এই সোশ্যাল মিডিয়ার যুগে বিভিন্ন প্ল্যাটফর্মে গ্রুপের দরুন মানুষ সচেতন হচ্ছে ইসলাম সম্পর্কে, এবং আমরা এখন বুঝতে পারছি যে ইসলাম গ্রহণ করলে আপনাকে একজন আরব হতে হবে না, আপনাকে ভারতীয় হতে হবে না, আপনাকে রাশিয়ান হতে হবে না, আপনি যেমন আপনি তেমনই থাকতে পারেন। এই ধর্মের সৃষ্টি মানব জাতির জন্য এবং আপনি তারই অংশ। ব্যক্তিগতভাবে সেই সময়টা সেই সময়টা আমার জন্য বেশ কঠিন ছিল এবং আমার মনে পড়ে সেই সময় আমার মনে হতো আমি একমাত্র নব্য মুসলিম এখানে, আর কোনো নব্য মুসলিম নেই, আর কেউ ইসলামের পথে আসেনি কখনো। আমি সেই সময় এমন কাউকে খুঁজেছিলাম যে আমার এই জার্নিটাকে বুঝতে পারবে, আমার প্রশ্নগুলোকে বুঝবে, আমার সমস্যাগুলো বুঝবে, বুঝতে পারবে আমার পুরো অভিজ্ঞতা। এমন কাউকে খুঁজে পাইনি। এবং আমার মনে হয় এমন অনেক মানুষ আছেন যারা এর আগে ইসলাম কবুল করেছেন, তারাও আমার মতনই এমন পরিস্থিতিতেই পড়েছেন। সেই কারণেই আজকের দিনে অনেক প্রতিষ্ঠান বা গ্রুপ এবং কনভার্ট গ্রুপের পাশাপাশি কনভার্ট সাপোর্টিং গ্রুপ উহালা ফাউন্ডেশনের মতন দেখতে পাবেন, যেটা আমরা শুরু করেছিলাম আমাদের নিজেদেরই প্রয়োজনে এবং আমরা চেয়েছি যারা ইসলামের পথে আসছেন তাদের পাশে থাকতে। কিন্তু এই মুহূর্তে হ্যাঁ, আমি মনে করি আলহামদুলিল্লাহ লোকজন অবশেষে বুঝতে পেরেছে যে ইসলাম হচ্ছে আল্লাহর সাথে আপনার সংযোগ, এটা বাকি অন্য কিছু নয়।